নমস্কার বন্ধুরা, আমি অনামিকা চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি খুবই মজাদার হতে চলেছে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি সবার খুব ভালো লাগবে। আজকের রেসিপি হচ্ছে ভেটকি মাছের রেসিপি। ভেটকি মাছ খেতে তো সবারই খুবই ভালো লাগে, যেটা আমরা শীতকালে ফুলকপি দিয়েও খেয়ে থাকি, আর অন্যান্য সময় এমনি ঝাল করেও খেয়ে থাকি। তা আজকে রেসিপি একটু ঝালই, তেল ঝালের রেসিপি। প্রথমে মাছটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, মানে বাজারে থেকে আঁশটাকে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এরপর মাছটা কেটে নেওয়া হবে। আমি রিং রিং পিসই করিয়েছি, আমি এখান থেকে ফিলে বার করিনি, এমনি রিং পিস করিয়ে এনেছিলাম। করিয়ে এনে এরপর মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটাকে কাটিয়ে আনার পর ভালো করে ধুয়ে এনে এর মধ্যে লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ব্যাস আর কিছুই করব না, হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়ে মাছটাকে বেশ লাল করে ভেজে তুলে রাখবো। ভালো করে হাতের সাহায্যে মেখে নিলাম। এরপর কড়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা গরম হয়ে যেতেই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। মাছ ভাজার দেখানো হয়নি, এই যে লাল করে ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, টমেটো বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। সব মশলা দিয়ে ভালো করে বেশ কষিয়ে নিচ্ছি, আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এরপর আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা জিরে বেটেও দিতে পারো তোমরা, কিন্তু আমি জিরে গুঁড়োই দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানোর সময়ও আর একটু তেল দিলাম। দিয়ে বেশ তেল ছেড়ে ছেড়ে আসবে, একটু ভালো করে আঁচটাকে বাড়িয়ে দিয়ে মশলাটা কষাতে হবে। এইভাবে বেশ কষে কষে আসবে, যত কষাবে কিন্তু খেতে দারুণ হবে, তাই না? তবেই তো ঝালটা দারুণ খেতে লাগবে। এরপর আমি জল ঢেলে দিলাম এক বাটি মতো। জল এখন বেশি দেবো না, আগে ঝোলটা ফুটেও মানে মাছটা দিয়ে দিলাম, তারপর একটু ঝোলটা ফুটে ফুটে আসবে। আর মাছের দুদিকটাই যেন ঝোলে ডুবে থাকে, এইটা লক্ষ্য রাখতে হবে। আর একটু এক বাটি জল দিলাম, মোট দু বাটি আমি জল দিয়েছিলাম। আর মাছটাকে বেশ ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। বেশি এক গাদা ঝোল করব না, কিন্তু একটু হালকা হালকা ঝোল না থাকলে ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগবে না। তাহলে কী দিয়ে বা মাছের একটু ঝোল না থাকলে ভালো লাগে, একটু গ্রেভি গ্রেভি থাকবে, বেশি ঝোল না, অল্প অল্প ঝোল থাকবে। আর বেশ ফুটে উঠছে, আর মাছের ভিতরে দেখবে ঝোলটা গেলে টেস্টটাও বেশি ভালো লাগবে। এরপর ফুটে ফুটে আসবে, লাস্টে আমি গরম মশলা দিয়ে দেবো। আগে ফুটে একটু হালকা ফুটিয়ে নেব, মানে 10 মিনিট, তারপরে গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে ভেটকি মাছের তেল ঝাল, দারুণ স্বাদ। আর এই মাছের ঝাল গরম গরম ভাতের সঙ্গে থাকলে আর কিছু সবজি লাগবে না বন্ধুরা। তাই ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে অবশ্যই একবার এই ভিডিওটা মানে রেসিপিটা সবাই করে ফেলো, আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। আসছি বন্ধুরা, সবাই ভালো থাকবে, আবার আসবো নতুন একটা রেসিপি নিয়ে।